গাইস, এই যে মা এখনই গাছ থেকে কলা পেড়ে নিয়ে আসলো, আমাদের গাছে সেই সিঙ্গাপুরি কলা আপনারা দেখছেন। এই যে চিনে কাঁঠালি কলা, এই যে সাইজ দেখছেন, একটা সাইজ মাত্র 10 টাকা থেকে 15 টাকা সাইজ এটা। আপনারা দেখেছেন নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে মা ধরে রেখে দিয়েছে, একটা কাঁদি এত
এই যে খাবেন কলা,
সুন্দর কলা দেখতে পাচ্ছেন, সিঙ্গাপুরি সুন্দর কলা,
চিনে কলা,
চিনে কলা দেখছেন আপনারা। এই যে কলা দেখেছেন তো, বিরাট কলা।
একটা খেলেই পেট ভরে যাবে, একটা খেলেই পেট ভরে যাবে।
আজকে আমরা পোড়ামাতলায় পুজো দিতে গিয়েছিলাম, এর জন্যে দেরি হয়ে গেছে। আজকে রাঁধুনি আলাদা হয়েছে, এখন একটা আমার খাসি মাংস রান্না করা হচ্ছে।
খাসির মাংস
আর গাইস এই যে কলাগুলো দেখুন, সাইজ দেখেছেন, বিরাট সাইজ। জাস্ট মোবাইলে মনে হচ্ছে ছোট, কিন্তু বহুত বড় সাইজ। মানে একটা খেলে আর কিছু খেতে হবে না সারাদিনে।
আমি এক হাতে রাখতে পারছি না।
এক হাতে মা ধরে রাখতে পারছে না। তো গাইস আজকে রাঁধুনি হচ্ছে আমার ভাগনা। যাই ওর প্রচুর খিদে পেয়ে গেছে, কেউ রান্না করছে না বলে ও নিজে রান্না করছে। দেখুন গাইস ও রান্না করছে, এখন জাস্ট ভাত রান্না হচ্ছে, এরপর মাংস রান্না হবে। এই যে বাবা ওকে জ্বালানি দিচ্ছে ভাত রান্না করার জন্য। এই যে দেখুন গাইস, এত খিদে পেয়েছে, চেহারাটাও কমে গেছে খিদের জ্বালায়। আর এই যে আমার ছোটদি দেখছেন, এই যে পুজো করে এসে এই যে খেপি খেপি লাগছে, দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি। বল। এই যে মা কলা খাচ্ছে, দেখুন বিরাট কলা।